পানিটা না আসে থাকলে এখন পুড়ে যায়।
বনের মাঝখানে ভোজন করাকে বলে বনভোজন, তাই আমরাও বনভোজন করার জন্য বেরিয়ে পড়লাম।
হ্যালো ভিউয়ার্স, আমি USB traveller. তো আজকে আমরা যাব বনভোজনে। দেখতে পাচ্ছেন আমি পিছনে আমরা ঠেলা নিচ্ছি, পানি ঠেলাতে পানি আছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের রান্নার চালু হয়েছে। আমরা এখানে মাংস, আলু, চাল, ডাল সব কিছু এনে রেখেছি। আমাদের রান্না করার পালা। এদিকে দেখুন ভাত বসিয়েছে, দেখুন সবজি বসিয়েছে। এটা হলো বাঁধাকপি, ফুলকপি, মানে ভাজি করে আমরা বানাবো। দিক থেকে একটা ছেলে, ও বুবা, কথা বলতে পারে না, ও লাকড়ি ফাড়ছে। এই অনুষ্ঠানটি, এই বনভোজনটি আমরা গৌরাখালগুলো মিলে করছি। এই যে আমাদের এখন দেখতে পাচ্ছেন আমাদের ভাজি হয়ে গেছে এবং আমাদের সালাদ দেওয়া হচ্ছে। আমাদের মদন দাদা, সালেক দাদা এবং প্রমেট কাকা তারা তৈরি করছে। এখানে আমাদের ঠাকুর আছে, শ্যামল কাকা। এটাকে আমরা ছোট বনসতী বলি। এখানে বন দুর্গার পূজা করি।
তো গাইস দেখতে পাচ্ছেন এই স্থানে পূজা করা হচ্ছে এবং ওই সামনে পাশে আমাদের বনভোজনে রান্না করা হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো গাইস শুরু হয়েছে খাওয়া দাওয়া, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া চলছে। পদ দাও, আমার পদ দাও। হাদি হইল। তো ভিউয়ার্স, বউ সাধুর সাথে বিয়ে হয়েছে, ছেলে থেকে মেয়ের রূপান্তর। হ্যাঁ, সুন্দর সুন্দর। ও শাদি হয়েছে।
হ্যাঁ শালা সামন্ত যাই একটা বউ বানাইছে। হ্যাঁ, ওইদিকে তো জবরদস্তি বানা যাবে না, এদিকে সামন্তকে বানাই যাবে। হ্যাঁ।
ওই ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে, আস্তে আস্তে আস্তে। তো ভিউয়ার্স, আমাদের এখানেই শেষ বনভোজন এবং আমরা দেখতে পাচ্ছি এই যে ঠেলায় নিয়ে যাবো এগুলা। তো দেখাবে নেক্সট কোনো vlog ভিডিওতে। তো আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।